Gazipur safari park প্রায় ৩৬৯০ একর জায়গা জুড়ে বিস্তৃত। ২০১৩ সালে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানকার প্রধান আকর্ষণ হচ্ছে কোর সাফারি। এখানে আপনি ছোট্ট একটা মিনি বাসে বসে দেখবেন চারপাশে হেঁটে বেড়াচ্ছে বাঘ, সিংহ সহ নানান ধরনের হিংস্র বন্যপ্রাণী। এমন অভিজ্ঞতা সত্যি রোমাঞ্চকর, দারুণ এবং মজাদার। আর তাই পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুদের সাথে পুরো দিনটি উপভোগ করার জন্য গাজীপুর সাফারি পার্ক একটি আদর্শ জায়গা। সুপ্রিয় দর্শক, adventure mind এর পক্ষ থেকে আপনাদের সবাইকে গাজীপুর সাফারি পার্কে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন গাজীপুর সাফারি পার্কে আসলে আপনাদের আনুমানিক কত টাকা খরচ হতে পারে, এই সাফারি পার্কে এসে আপনারা কি কি দেখবেন, কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে, এই সকল তথ্য নিয়ে সাজানো আজকের ভিডিওটি। আর তাই আপনি যদি গাজীপুর সাফারি পার্কে আসতে চান, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, গাজীপুর সাফারি পার্ক ভ্রমণ গাইড ২০২৫, বাঘসিংহের মাঝে একদিনের অভিজ্ঞতা।
ওমা গো, কেমন আগ করে রে ভাই।
এই সাফারি পার্কটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। ঢাকা থেকে ময়মনসিংহ মহাসড়ক ধরে ৪০ কিলোমিটার এগোলেই দেখতে পাবেন বাঘের বাজার। বাঘের বাজার এসে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে সাফারি পার্ক যাবার রাস্তাটি। বাঘের বাজার থেকে সাফারি পার্কের দূরত্ব মাত্র ৩ কিলোমিটার। সাফারি পার্কে আসলে প্রথমে আপনাকে টিকিট করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা, ১২ বছরের নিচে বাচ্চাদের জন্য ২০ টাকা, ছাত্রছাত্রীদের জন্য ১০ টাকা আর বিদেশি দর্শনার্থীদের জন্য ১০০০ টাকা। এছাড়াও কোর সাফারিতে আলাদা ফি রয়েছে। এই সাফারি পার্ক মঙ্গলবার ছাড়া সপ্তাহের ৬ দিন সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে আর প্রতি মঙ্গলবার বন্ধ থাকে। গাজীপুর সাফারি পার্কটি পুরোপুরি ঘুরে দেখতে আপনার সারাদিন চলে যাবে। আর তাই সবচেয়ে ভালো হয় আপনি যদি সকাল সকাল এই পার্কে চলে আসেন। এই ভিডিওতে আমরা সাফারি পার্কের আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। কোর সাফারি এই পার্কের একটি বিশেষ আকর্ষণ। কোর সাফারিতে প্রবেশ ফি জনপ্রতি ১৫০ টাকা। ১৮ বছরের কম বয়সী বা ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য ৫০ টাকা। এই খরচটি ভবিষ্যতে কম বা বেশি হতে পারে। কোর সাফারি অংশে গাড়ি ছাড়া পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এখানে দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের গাড়ির ব্যবস্থা রয়েছে। নির্দিষ্ট ফির বিনিময়ে যে কেউ গাড়িতে করে প্রাকৃতিক পরিবেশে রাখা বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারবে। দর্শনার্থীরা মিনিবাসে চড়ে বন্যপ্রাণীর একদম কাছাকাছি চলে যেতে পারবে। যাবার পথে বাঘ, সিংহ, জিব্রা, হাতি, জিরাফ, অন্যান্য বন্যপ্রাণীকে তাদের প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়াতে দেখতে পারবে। এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা।
ওই যে হরিণও আছে, জেব্রা আছে, হরিণ আছে, সবই আছে। নীলগাই।
50 টাকায় আপনি দেখা যাবে, যেমন লেখা আছে টিকিটে আমাদের ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাউল্যান্ড, যেটা এই আবার 35 কালারের প্যারোডও আছে আমাদের ভিতরে। আবার মেরিন একুয়ারিয়ামের রং বেরঙের মাছ দেখবেন।
এই পার্কের বিশাল একটি জায়গা জুড়ে সাফারি কিংডম, প্রায় 556 একর জায়গা জুড়ে এই সাফারি কিংডম তৈরি করা হয়েছে। সাফারি কিংডমের শুরুতেই রয়েছে ম্যাকাউল্যান্ড। এখানে আফ্রিকা থেকে আনা প্রায় 34 প্রজাতির বিভিন্ন পাখি রয়েছে, যে পাখিগুলোকে আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন। ম্যাকাউল্যান্ডের পাশেই মেরিন অ্যাকোয়ারিয়াম। এখানে নানান রং বেরঙের মাছ রয়েছে। এখানে একটি প্রজাপতি গার্ডেন রয়েছে। স্থানীয় ও বিদেশি বিভিন্ন প্রজাপতি রয়েছে এখানে। প্রজাপতির জীবনচক্র সম্পর্কে শিক্ষা, ডিম থেকে প্রাপ্তবয়স্ক প্রজাপতি হওয়া পর্যন্ত তাদের বিভিন্ন ধরনের তথ্য এবং প্রদর্শনী রয়েছে, যা শিক্ষার্থীদের জন্য বিশেষ উপকারী। এই পার্কের আরেকটি আকর্ষণীয় জায়গা রয়েছে, যেখানে বিভিন্ন রং বেরঙের মাছ রয়েছে। এই মাছগুলোকে আপনারা নিজ হাতে খাওয়াতে পারবেন। সাফারি পার্ক কুমির প্রজনন কেন্দ্রের একটি অন্যতম আকর্ষণ। এখানে বিভিন্ন প্রজাতির কুমির সংরক্ষণ ও প্রজনন করা হয়, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। এই পার্কে ফ্যান্সি ডাক গার্ডেন, রঙিন হাঁসের উদ্যান অন্যতম আকর্ষণ। এখানে বিভিন্ন প্রজাতির বিরল রঙিন হাঁস সংরক্ষণ ও প্রদর্শন করা হয়, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। সাফারি পার্কের ভিতরে ময়ূরদের জন্য একটি আলাদা জায়গা রয়েছে, যেখানে রং বেরঙের ময়ূরের খেলা আপনারা দেখতে পারবেন। এখানে আপনার ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য একটি পার্কও রয়েছে।
এছাড়াও এই সাফারি পার্কে আপনারা যখন ঘোরাঘুরি করবেন তখন চিড়িয়াখানার মতো আপনার আশেপাশে বেশ কিছু বন্যপ্রাণী আপনারা দেখতে পারবেন। চলুন এবার জেনে আসা যাক খুব সহজে আপনারা কিভাবে আসবেন। ঢাকা মহাখালী বাস টার্মিনাল থেকে বা নিজের গাড়িতে ঢাকা মহাসড়ক ধরে গাজীপুর মাওনা আসতে পারেন খুব সহজে। মাওনা বাগের বাজারের কাছ থেকে রিক্সা, সিএনজি নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন সাফারি পার্কে। সকাল সকাল গেলে পুরো দিনটা আপনারা ঘুরে দেখতে পারবেন। পর্যাপ্ত পানি, ক্যামেরা, আরামদায়ক পোশাক নিতে ভুলবেন না। পার্কের নিরাপত্তা ও নির্দেশনা মেনে চলুন এবং বন্যপ্রাণীদের খুবই কাছাকাছি যাবেন না। এবার হিসাবের পালা। বর্তমান সময়ে এই সাফারি পার্কে মোটামুটি সবকিছু ঘুরে দেখতে জনপ্রতি খরচ হয় 370 টাকা। এই খরচটি ভবিষ্যতে কম বা বেশি হতে পারে। সাফারি পার্কে খাওয়া দাওয়া করার জন্য রয়েছে রেস্টুরেন্ট, যেখানে বসে আপনারা বাঘ সিংহ দেখতে দেখতে দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি সাফারি পার্কে গিয়েছেন কিনা, বা আরো কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।